শুনুন ম্যাডাম, ম্যাডাম উঠুন না ম্যাডাম, চা নিয়ে এসেছি।
খুব ভালো, তাড়াতাড়ি উঠে চাও নিয়ে এলে। হুম,
ম্যাডাম, আপনার জলখাবারে কি বানাবো?
ইডলি বা ধোসা যে কোনো একটা। ফ্রিজে আটা আছে, ওটাকে বাইরে বের করে দিও।
আপনি যা বলবেন আমি তাই করে দেবো ম্যাডাম। আপনি তাড়াতাড়ি উঠে তৈরি হয়ে নিন।
ঠিক আছে।
হুম।
হুম। হ্যালো, বলো কেমন আছো?
হ্যাঁ, খুব ভালো আছি। তুমি কেমন আছো?
হুম হুম, আমি তো ভালো আছি, তুমি কেমন আছো?
আরে এই তো বললাম আমি ভালোই আছি। যাই হোক, তুমি কি ছেলের সঙ্গে কথা বলেছো?
না, চার দিন আগেই তোমরা ভিডিও কল করেছি, তারপর আর কোনো কল করিনি। সময় পেলেও নিজেই কল করে নেবে। স্যার স্টাডিজ নিয়ে খুব ব্যস্ত আছে, এই কারণে আমি ভাবলাম ডিস্টার্ব করব না। আচ্ছা তুমি বলো, এখানে এসার প্ল্যান আছে কি?
সবে তো এসেছি আমি, কম করে ছ মাস তো লাগবেই। ছুটি পেলেই আমি তোমায় ফোন করব, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আচ্ছা, ফোন রাখবো?
আচ্ছা আচ্ছা, এক মিনিট দাঁড়াও না।
হ্যাঁ, কি হলো বলো?
আসলে কাজ করার জন্য আমি একটা কাজের মেয়ে পেয়েছি।
কাজের লোক? তুমি তো একাই থাকো না ওখানে, তাহলে আবার কাজের লোকের কি দরকার তোমার?
আমি কি বলবো, এত বড় বাড়ি একা মেনটেন করা খুব মুশকিল, এই জন্য কাজের লোককে রেখেছি যাতে আমাকে সাহায্য করতে পারে ও।
ঠিক আছে, তোমার যা ইচ্ছে। যদি তুমি একা থাকতে তাহলে তো টিভি দেখেই টাইম পাসটা করতে। কাজের লোক যখন এসছে তখন তোমার টাইম পাসও হয়ে যাবে। কাজের লোক রাখা কোনো বড় ব্যাপার নয়, তার ক্যারেক্টারটা কেমন সেটাও জেনে নাও।
কি বললে? আমিও লোকজনকে ভালোভাবে চিনতে পারি। গ্রাম থেকে এসেছো, আর গ্রামের লোকেরা খুবই সরল হয়।
এই ব্যাপার।
হুম হুম, ঠিক আছে, বাই।
ঠিক আছে, খেয়াল রেখো আর সাবধানে থাকবে তুমি। বাই।
ম্যাডাম, জলখাবার রেডি, এসে খেয়ে নিন আপনি।
হুম, ঠিক আছে, তুমি যাও, আমি আসছি।
ঠিক আছে ম্যাডাম।
হুম, জলখাবার দারুণ হয়েছে।
আপনার কথা শুনে খুব খুশি হলাম।
হুম
রোজ আপনাকে এরকম জলখাবার বানিয়ে খাওয়াবো ম্যাডাম।
হুম
ম্যাডাম, দুপুরবেলার খাবার কি বানাবো আমি?
হুম, যা ইচ্ছা বানাও, কিন্তু খেতে যেন ভালো হয়, ঠিক আছে?
ঠিক আছে ম্যাডাম, আমাদের দুজনের জন্যই বানাতে হবে তো, আর কেউ এখানে নেই তো?
আর কেউ নেই, শুধু আমরাই আছি, আর কেউ আসবেও না।
ও তাই নাকি ম্যাডাম?
হুম,
আরেকটা ব্যাপার ম্যাডাম, একটা কথা আপনাকে বললে কিছু মনে করবেন না তো?
আচ্ছা বলো, কি বলতে চাও?
সেরকম কিছু নয় ম্যাডাম, যবে থেকে আমি এসেছি দেখছি যে আপকাই থাকেন, আপনার স্বামী আর ছেলেমেয়েরা কোথায় থাকে ওরা?
হুম, ও এই ব্যাপার নাকি?
হুম
আমার স্বামী উনি ইউএসএতে কাজ করেন।
হুম
আমাদের একমাত্র ছেলে ও জার্মানিতে পড়াশোনা করছে।
ও এই ব্যাপার ম্যাডাম, মানে এই বাড়িতে আপনি একাই থাকেন ম্যাডাম?
হুম হুম, একদমই। আর এই জন্য যখন তুমি কাজের কথা বললে আমি তোমাকে কাজে রেখে নিলাম।
ও তাই নাকি? আপনার আত্মীয় স্বজন কোথায় থাকে ম্যাডাম?
হুম, এমনিতে নিজের বলার মতো এখানে কেউ নেই আমার। কলেজে পড়ার সময় আমি আমার বরের সাথে প্রেম করে বিয়ে করেছি, এই জন্য এই জন্য আমার কাছের সবাই দূরে চলে গেছে। আমাদের বিয়ের এক বছরের মধ্যেই আমার বর বিদেশে কাজ পেল আর ওখানে চলে গেল।
ও
ও ছ মাসে একবার এখানে আসে আর চলে যায়।
হুম,
আর আমাদের একমাত্র ছেলে জার্মানিতে পড়াশোনা করছে।
আগেই তো বলেছেন ম্যাডাম।
হুম,
ঠিক আছে, আমি গিয়ে রান্নাটা করি ম্যাডাম।
ঠিক আছে।
হুম।
হুম? কি হলো, আবার কেন এসেছো? ঠিক আছে, ভেতরে এসো।
হুম,
এখানে কেন এসেছো বলো?
দুদিন ধরে ফোন করোনি কেন? কি হলো? ওদের ব্যাপারে কি কোনো খবর পেয়েছো তুমি?
হ্যাঁ, খবর পেয়েছি। এদের ছেলে জার্মানিতে পড়াশোনা, এর হাজবেন্ড অনেক বছর ধরে ইউএসএতে কাজ করছে, আর ওর নিজের কোনো আত্মীয় স্বজন এ শহরে নেই, আর আমাদের কাজে কোনো সমস্যাই হবে না।
হুম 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 ঠিক আছে, যেটা বলবো মন দিয়ে শুনবে তুমি। কাল সকালে আমি এখানে কাজ চাইতে আসবো। তুমি কোনোভাবে ম্যাডামকে কনভিন্স করে আমাকে এখানে কাজে ঢুকিয়ে দেবে।
কি কাজে তোমাকে এখানে রাখবো?
এই বাড়িতে তো আর কোনো পুরুষ মানুষ নেই না, বাড়িতে শুধু দুটো লেডিস আছে বলে বাইরে থেকে যদি কেউ চুরি করতে আসে তখন কোনো পুরুষ ওয়াচম্যান থাকলে আমরা সেফ থাকবো। তুমি এটা বলো, বুঝেছো?
ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমি আজকে আসি।
হুম,
ঠিক আছে, তুমি একটু সাবধানে থাকবে।
ঠিক আছে।